নমস্কার, জিরো ভিশনের তরফে আমি তনুশ্রী আবার কিছু টুকরো খবর নিয়ে হাজির হয়ে গেছি।
বদলি করা হয়েছে বহু চর্চিত আইপিএস দময়ন্তী সেনকে। কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার পদে ছিলেন দময়ন্তী সেন। সম্প্রতি কালিয়াগঞ্জ ধর্ষণ মামলায় কলকাতা হাইকোর্ট যাদের ওপর তদন্তভার ন্যস্ত করেছে তাদের মধ্যে অন্যতম দময়ন্তী সেন। পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডের তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। তবে দু হাজার বারো সালে কলকাতা পুলিশ থেকে বদলি করে দেওয়া হয় তাকে। অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছিল দময়ন্তীকে। কলকাতা থেকে সরিয়ে ব্যারাকপুরে পুলিশ ট্রেনিং স্কুলের ডিআইজি পদে বদলি করা হয়েছিল। এরপর দীর্ঘ সাত বছর পর দু হাজার উনিশ সালে সেপ্টেম্বরে ফের কলকাতা পুলিশে ফেরানো হয় তাকে। কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনার পদে আনা হয় তাকে। সেই বদলির আগে তিনি ছিলেন রাজ্য পুলিশের আইজি পদে। তবে ফের একবার কলকাতার বাইরে পাঠানো হলো দময়ন্তীকে। এবার কলকাতা পুলিশ থেকে সরিয়ে তাকে দেওয়া হচ্ছে এডিজি ট্রেনিং পদ। মঙ্গলবার সেই বদলির নির্দেশ নেওয়া হয়েছে। এর আগেও তাকে কলকাতা পুলিশের পদ থেকে বদলি করা হয়েছিল। সেই বদলি নিয়ে প্রশ্ন উঠেছিল শাসক দলের বিরুদ্ধে। পরে দু হাজার উনিশ সালে ফের কলকাতা পুলিশে ফেরেন তিনি। এবার আবারও বদলি। মঙ্গলবার রাজ্য পুলিশের তরফে একটি নির্দেশিকা জারি করে জানানো হয়, কলকাতা পুলিশের স্পেশাল কমিশনার পদ থেকে অন্যত্র পাঠানো হচ্ছে দময়ন্তী সেনকে। জানা যায়, অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে তাকে বদলি হয়েছে। রাজ্য পুলিশের এডিজি পদে নিয়োগ করা হচ্ছে তাকে। প্রসঙ্গত, উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জে এক নাবালিকাকে ধর্ষণ ও খুনের মামলার তদন্তের ভার পড়েছিল দময়ন্তী সেনের ওপর। এই মামলায় কলকাতা হাইকোর্ট যে তিন সদস্যের বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করেছিল, তার অন্যতম সদস্য ছিলেন এই আইপিএস অফিসার। এর আগেও একাধিক মামলায় হাইকোর্টের সিটে স্থান পেয়েছিলেন দময়ন্তী। প্রসঙ্গত, লালবাজারের প্রথম মহিলা গোয়েন্দা প্রধান হয়েছিলেন দময়ন্তী সেন। তবে পার্ক স্ট্রিট কাণ্ডে সাফল্য আসার পরও তার বদলি হয়েছিল ব্যারাকপুরে পুলিশ ট্রেনিং স্কুলে। ফলে সেখান থেকে দার্জিলিংয়ের ডিআইজি রেঞ্জে বদলি করা হয়েছিল তাকে। সেখান থেকে সিআইডি ডিআইজি পদে নিযুক্ত হন তিনি। এরপর দু হাজার উনিশ সালে ফের কলকাতা পুলিশে ফিরিয়ে নেওয়া হয় তাকে। তবে এই দফায় কলকাতা পুলিশে চার বছর কাটাতে না কাটাতেই ফের কম গুরুত্বপূর্ণ পদে বদলি করা হলো তাকে। উল্লেখ্য, এর আগে দু হাজার বারো সালে পার্ক স্ট্রিট গণধর্ষণের ঘটনায় তদন্তের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন এটা ধর্ষণের ঘটনা নয়। পরে কলকাতা পুলিশ ও তৎকালীন নগরপাল আর কে পচ্ছন্দা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছিলেন এটি ধর্ষণ বা গণধর্ষণের ঘটনা নয়। তবে দময়ন্তী সেন তদন্ত এগিয়ে নিয়ে যান। এই ঘটনায় যেভাবে কম সময়ের মধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাতে চর্চায় উঠে আসে এই আইপিএস অফিসারের নাম।
এরপরই তড়িঘড়ি দময়ন্তী সেনকে কলকাতা পুলিশ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এবারও একাধিক ধর্ষণ ও রাজনৈতিক খুনের হাই প্রোফাইল মামলা যেভাবে দময়ন্তীকে হাইকোর্ট বাড়তি দায়িত্ব দিচ্ছে, তা শাসক দলের জন্য অস্বস্তিকর বলে মনে করছেন বিরোধীরা। তাই ফের কম গুরুত্বপূর্ণ পদে দময়ন্তীকে বদলি হয়ে থাকতে পারে বলে অভিযোগ বিরোধীদের।